প্রত্যেকে আল্লাহর দরবারে কান্নাকাটি করবেন, কান্না না আসলে আল্লাহ দরবারে কান্নার বান করবেন। প্রত্যেকে বড় করে আমিন বলবেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ আমরা পাপী, আল্লাহ আমরা পাপী, আল্লাহ আমরা পাপী, আল্লাহ আমরা অপরাধী, আল্লাহ আমরা অপরাধী, আল্লাহ আমরা জালেম, আল্লাহ আমরা জালেম, আল্লাহ আমি গুনাহ করেছি, আল্লাহ আমি পাপ করেছি, আল্লাহ আমি গুনাহ করেছি, আল্লাহ আমি পাপ করেছি। পবিত্র সময়ের মধ্যে ডাইনে বামে সামনে পেছনে আশেকে রাসূলদেরকে নিয়ে, গাউসে পাকের প্রেমিকদেরকে নিয়ে, খাজা বাবার প্রেমিকদেরকে নিয়ে, শাহেনশাহ শ্রীকোটের প্রেমিকদেরকে নিয়ে, গাউসুল আজম মাইজভান্ডারির প্রেমিকদেরকে নিয়ে, সমস্ত ওলি আল্লাহর প্রেমিকদেরকে নিয়ে আমার প্রিয় আমার দয়াল নবীর উপরে দরুদ শরীফ পড়েছি। আল্লাহ মায়ার নজরে কবুল করে নেন। আল্লাহ আমরা দয়াল নবীর উপরে দরুদ শরীফ পড়েছি, মায়ার নজরে কবুল করে নেন। আল্লাহ আমরা দয়াল নবীর পাক দরবারে সালাতু সালাম পেশ করেছি, আল্লাহ মায়ার নজরে কবুল করে নেন। আল্লাহ মায়ার নজরে কবুল করে নেন। আল্লাহ দয়ার নজরে কবুল করে নেন। আল্লাহ আমরা আপনার পবিত্র কোরআনে পাকের মুআজ্জাজ আয়াতে পাক নাপাক জবানে তেলাওয়াত করেছি, ভুল হয়েছে, ত্রুটি হয়েছে, বেয়াদবি হয়েছে, মায়ার নজরে দয়াল নবীর ওসিলায় আল্লাহ সমস্ত ভুল ত্রুটি মাফ করে ক্ষমা করে আপনার শাহী দরবার কবুল করে নেন। আল্লাহ আমরা আপনার পবিত্র নামে পাক জিকির করেছি, ভুল ত্রুটি বেয়াদবি হয়েছে, আল্লাহ দয়ার নজরে, মায়ার নজরে, মেহেরবানির নজরে আল্লাহ আপনার শাহী দরবারে কবুল করে নেন। আল্লাহ আপনার পবিত্র নামে পাকের বরকতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পাকের বরকতে, আল্লাহ দয়াল নবীর সালামের বরকতে, মনিব আপনার কোরআনে পাকের বরকতে আমাদের মা বাবাকে জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্ত করে দে। আমাদের মা বাবাকে জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্ত করে দে। আমাদের মা বাবাকে জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্ত করে দে। আমাদের মুরব্বীদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্ত করে দে। জান্নাতুল ফেরদাউস দান করে। আল্লাহ যত জিন জাতি যত মানব জাতি দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, আপনাকে রাজি খুশি করে আপনার গোলাম বনে দুনিয়া থেকে যাইতে পারে নাই, আল্লাহ দয়া করে সকলের মাফ করে দেন। আল্লাহ মায়া করে সকলের মাফ করে দেন। আপনার নামে পাকের বরকতে মাফ করে দেন। নবীজির পবিত্র নামে পাকের বরকতে মাফ করে দেন। আল্লাহ যত জিন জাতি মানব জাতি জমিনের মধ্যে বেঁচে আছে, আল্লাহ সকলের দিলের মধ্যে আমার নবীর প্রেম দান করে আল্লাহ সকলকে আশেকে রাসূল হিসেবে কবুল করেন। আল্লাহ প্রত্যেকের আমার নবীর গোলামি করার তৌফিক দান করেন। আল্লাহ আমার নবীর গোলাম হিসাবে কবুল করে নেন। মুনিব মাওলা, আমি কবিরা গুনাহ করেছি, দয়া করে মাফ করে দেন। আমি কবিরা গুনাহ করেছি, দয়া করে মাফ করে দেন। আমি কবিরা গুনাহ করেছি, দয়া করে মাফ করে দেন। সগীরা গুনাহ করেছি, দয়া করে মাফ করে দেন। সগীরা গুনাহ করেছি, দয়া করে মাফ করে দেন। শিরিকি গুনাহ করেছি, দয়া করে মাফ করে দেন। বেদাতি গুনাহ করেছি, দয়া করে মাফ করে দেন। ইচ্ছায় গুনাহ করেছি, দয়া করে মাফ করে দেন। অনিচ্ছায় গুনাহ করেছি, দয়া করে মাফ করে দেন। প্রকাশ্যে গুনাহ করেছি, আল্লাহ দয়া করে মাফ করে দেন। গোপনে গুনাহ করেছি, আল্লাহ দয়া করে মাফ করে দেন। ও আল্লাহ, ডাইনে গুনাহ দয়া করে মাফ করে দেন, বামে গুনাহ দয়া করে মাফ করে দেন, সামনে গুনাহ দয়া করে মাফ করে দেন।
নিয়ে আমার নবী মেরাজে গিয়েছিলেন, ওই নুরানি জুতা মোবারকের বরকতে আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ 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 ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আল্লাহ ওই নুরানি চাদর মুবারকের বরকতে আমাদের গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আল্লাহ ওই নুরানি কম্বল মুবারকের বরকতে আমাদেরকে মাফ করে দেন। ও আল্লাহ, আমার নবীর নুরানি জুলফি মুবারকের বরকতে আমাদেরকে মাফ করে দেন। ওয়াদ্দুহাওয়ালা নুরানি চেহারা মুবারকের বরকতে ও আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের অন্তরে নবীর প্রেম দান করেন। আল্লাহ আপনার রহমতের ফায়েজ আমাদের কালবে জারি করে দেন। আপনার রহমতের ফায়েজ আমাদের কালবে জারি করে দেন। দয়াল নবীর মুহাব্বতের ফায়েজ আমাদের কালবে জারি করে দেন। দয়াল নবীর মুহাব্বতের ফায়েজ আমাদের কালবে জারি করে দেন। দয়াল মুর্শিদের বেলায়েতের ফায়েজ আমাদের কালবে জারি করে দেন। আল্লাহ আমাদের মরা কলবটারে জিন্দা করে দেন। আল্লাহর কলবটারে রোশন করে দেন। আল্লাহ আমাদের কালবের মধ্যে আপনার পাক নামটা জিকির জারি করে দেন। আল্লাহ আপনি সকল সৃষ্টির স্রষ্টা, প্রতিপালক, রিজিক দাতা, হায়াত দাতা। আল্লাহ দয়া করে সকল সৃষ্টিকে কবুল করে নেন। আল্লাহ সকল সৃষ্টির উপর আপনার রহমত নাযিল করেন। আল্লাহ সকল সৃষ্টির উপর আপনার রহমত নাযিল করেন। আল্লাহ আমাদের উপর আপনার রহমত নাযিল করেন। আল্লাহ আমাদের উপর আপনার রহমত নাযিল করেন। আল্লাহ এই মাদ্রাসায় কেউ এমনি এমনি আসে না, অনেকে বুক ভরা জ্বালা নিয়ে আল্লাহ এই মাহফিলে এসেছে। আল্লাহ যে যে আশা নিয়ে মাহফিলে এসেছে, আল্লাহ আমার নবী পাকের উসিলায় সকলের আশা পূরণ করে দেন। আহলে বাইতের উসিলায় সকলের আশা পূরণ করে দেন। শুহাদায়ে কারবালার উসিলায় আল্লাহ সকলের আশা পূরণ করে দেন। সমস্ত ওলি আল্লাহগণের উসিলায় সকলের আশা পূরণ করে দেন। মজজুব ওলি আল্লাহগণের উসিলায় সকলের আশা পূরণ করে দেন। সালেক ওলি আল্লাহগণের উসিলায় সকলের আশা পূরণ করে দেন। দরবেশ ওলি আল্লাহগণের উসিলায় আল্লাহ সকলের আশা পূরণ করে দেন। আল্লাহ নিঃসন্তানকে সন্তান দান করেন। আল্লাহ অভাবের অভাব দূর করে দেন। আল্লাহ কর্জওয়ালার কর্জ মুক্ত করে দেন। আল্লাহ যেভাবে আজকের মাহফিলে আমরা এসেছি, আল্লাহ সেইভাবে আগামী বৃহস্পতিবারের মাহফিলে আসার জন্য আমাদেরকে হায়াত দান করেন। আল্লাহ আমাদেরকে হায়াত দান করেন। আল্লাহ আমাদেরকে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ অবিবাহিত যারা এসেছি, আল্লাহ তাদের জন্য সুপাত্রের ব্যবস্থা করে দেন। আল্লাহ তাদের জন্য সুপাত্রের ব্যবস্থা করে দেন। আল্লাহ নিঃসন্তান যারা এসেছি, আল্লাহ আপনার আপনার প্রিয় হাবিবের উসিলায় আল্লাহ নিঃসন্তানকে সন্তান দান করে দেন। নিঃসন্তানকে সন্তান দান করে দেন। আল্লাহ যারা কর্জগ্রস্ত এসেছি, আল্লাহ সকলের কর্জ মুক্ত করে দেন। আল্লাহ আমাদেরকে মদিনার মুসাফির বানান মাওলা। মাওলা আমাদেরকে মদিনার মুসাফির বানান মাওলা। মাওলা মদিনা যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ। মদিনা যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ তকদিরে না থাকলে স্বপ্ন চোখে দয়াল নবীর দিদার নসিব করেন আল্লাহ। দয়াল নবীর দিদার নসিব করেন আল্লাহ। দয়াল নবীর দিদার নসিব করেন আল্লাহ। আল্লাহ রে, নবীরে না দেখাইয়া আমাদেরকে মরণের বিছানায় শোয়াইয়েন না আল্লাহ। নবীরে না দেখাইয়া আল্লাহ আমাদেরকে কাফনে জড়াইয়েন না আল্লাহ। নবী না দেখাইয়া আল্লাহ কবরের ডাক দিয়েন না গো মাওলা। মাওলা মাসুম বাসাগুলার উসিলায় দোয়া কবুল করেন। পর্দানশীন মাদের উসিলায় দোয়া কবুল করেন।
এই মাহফিলের জন্য যারা টাকা পয়সা দান করে, তবারুকের জন্য যারা টাকা পয়সা দান করে, আল্লাহ সকলের দানকে কবুল করেন। আল্লাহ আমার মাদ্রাসায় খেদমত করতেছে, নবীর মাদ্রাসায় খেদমত করতেছে, মাদ্রাসার হুজুরদের হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ যে সমস্ত ছাত্রদেরকে আমার হুজুরেরা আল্লাহ শিক্ষা দিতেছেন, আল্লাহ আমাদের ছাত্রদের জেহান শক্তি বৃদ্ধি করে দেন। আল্লাহ আমাদের সকলের সন্তানদেরকে উচ্চ মর্যাদার জীবন দান করেন। আল্লাহ উচ্চ মর্যাদার জীবন দান করেন। আল্লাহ আল্লাহ সৃষ্টি জগতে আমার মতো নিকৃষ্ট কেহ নাই, সৃষ্টি জগতে আমার মতো পাপী কেহ নাই। আপনার মাহবুবের ওসিলায় দোয়া কবুল করেন। বিহক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সবাই সুন্দর করে কাতার বন্দি।